সবাই জীবন সহজ করতে চায়, কিন্তু অভ্যাস না বদলালে জীবন বদলায় না। আজ বলবো এমন পাঁচটি অভ্যাস যেগুলো সত্যি জীবন সহজ করে। নাম্বার 1, দিনের শুরু করো পরিকল্পনা দিয়ে। পুরো দিন না হলেও আজ শুধু কি করবে এটা জানলে চাপ কমে। নাম্বার 2, সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো। তুমি ভালো থাকলেই যথেষ্ট। সবাই খুশি থাক, তোমার দায়িত্ব না। নাম্বার 3, তোমার নিয়ন্ত্রণ নেই সেটা নিয়ে চিন্তা কমাও। চেষ্টা করো কাজে, ফল ছেড়ে দাও সময়ের হাতে। নাম্বার 4, নিজের শরীর আর মনকে সময় দাও। ঘুম, পানি আর একটু নীরবতা, এগুলো অনেক সমস্যা আগে ঠিক করে দেয়। নাম্বার 5, প্রতিদিন অন্তত পক্ষে একটি ভালো কাজ করো, ছোট হোক কিন্তু নিজের জন্য। মনে রেখো, বড় পরিবর্তন আসে ছোট ছোট অভ্যাস থেকে। তাই চেষ্টা করো এই অভ্যাসগুলো নিজের মধ্যে নিয়ে আসা। ধন্যবাদ।